নমস্কার বন্ধুরা, আমি মনোরঞ্জন আর আপনারা দেখছেন মনোরঞ্জন বার্ড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন পদ্ধতি, সমস্যা ও সমাধান। আমি মূলত 10টি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আপনার বাড়িতে যদি বদ্রি পাখি বা বাজরিগার পাখি থাকে তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমি অনেক ছোট ছোট বিষয় আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার কাজে লাগবে। নাম্বার 1, আপনার পাখির কেজ বা কলোনিতে এমন কিছু রাখবেন না যেগুলি পাখি ঠোঁট দিয়ে কাটতে পারে, যেমন পিচবোর্ড, কার্ডবোর্ড, নেট জাল, সুতা, এইসব জিনিস কিন্তু রাখবেন না। কারণ এগুলো যখন পাখি ঠোঁট দিয়ে কাটে তার কিছুটা হলেও কিন্তু পাখির পৌষ্টিক নালীতে চলে যায় এবং তাদের ডাইজেস্টের সমস্যা হয় ও ভবিষ্যতে পাখি কিন্তু মৃত্যুর মুখে আস্তে আস্তে চলে যায়। তাই এগুলো লক্ষ্য রাখবেন। এবং নেট জাল ও সুতা যদি থাকে, সেই নেট জাল ও সুতার মধ্যে তারা কিন্তু খেলার ছলে আটকে যায় ও মারা যেতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। 2 নম্বর পয়েন্ট, পাখি যেটাতে বসে আপনার কেজ হোক বা কলোনি হোক, সেটা কখনোই কিন্তু প্লাস্টিকের বা ধাতুর দেবেন না। কারণ পাখি একটা সময় থাকতে থাকতে 2 মাস, 3 মাস, 4 মাসের পরে পাখির নখ ও ঠোঁট কিন্তু বৃদ্ধি হয়। এবার যদি আপনারা ধাতুর দেন, প্লাস্টিকের দেন, পাখিরা কিন্তু নখ ও ঠোঁট নিয়ে ওগুলো ঘষাঘষি করে নিজের শরীরের অনুযায়ী সামঞ্জস্য বজায় রাখে। তাই আমি বলতে চাইছি, আপনারা পাখির কেজে বা কলোনিতে সবসময় গাছের ডাল বা কাঠের লাঠি দেবেন এবং পাখিরা যখন তাদের ঠোঁট আর পায়ের নখ যখন ঘষাঘষি করবে তাদের শরীরের তুলনায় সামঞ্জস্য থাকবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে লবণের ঘাটতি। আপনারা লক্ষ্য করবেন আপনাদের কলোনিতে বা কেজে হোক পাখির কিছু কিছু পাখির হালকা করে মাথার দিকে লোম পড়ে যায়, চামড়া দেখা যায় এবং যেগুলো বড় পালক মানে ফেদার পালক বা লেজের পালক কিন্তু পড়ে যায়। এমনকি ডিম বাচ্চা যে হাঁড়িতে হচ্ছে, হাঁড়ি থেকে যখন বাচ্চা সেলফ হয়ে বেরোচ্ছে তাদের ফেদার পালক এবং ডানার পালক পড়ে যায়। এবার আপনারা ভাবছেন এটা কিন্তু নর্মাল ব্যাপার, এটা কিন্তু নর্মাল ব্যাপার না। পাখির শরীরে লবণের ঘাটতির জন্যে মেল পাখি ও ফিমেল পাখি মিলে ওই বাচ্চা পাখিটাকে, বাচ্চা পাখির বড় বড় পালকগুলো তাদের ঠোঁট দিয়ে ছিঁড়ে তুলে দিয়েছে। তাই আপনাদের ওই সময় কিন্তু পাখিকে লবণ খাওয়াতে হবে। লবণ মানে কিন্তু মানুষের খাওয়া লবণ নয়, লবণ মানে হচ্ছে মিনারেল ব্লক। মিনারেল ব্লক আপনারা কিন্তু যে কোনো ভেটেরিনারি শপে গেলে পেয়ে যাবেন। এটা বাড়িতেও ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যায়। আমি আমার নেক্সট ভিডিওতে এই মিনারেল ব্লক কীভাবে বানাতে হয় বা গ্রিট কীভাবে বানাতে হয় আমি আমার নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকবেন। 4 নম্বর পয়েন্ট, পাখিকে যখন ওষুধ দেবেন, মানে পাখি রাখছেন রোগ কিন্তু আপনার হবে, তাই বলতে চাইছি পাখিকে যখন ওষুধ দেবেন আগের দিন রাত্রেবেলা জলের পাত্রটি তুলে রাখবেন এবং সকালে নতুন জল দিয়ে ওষুধ মিশিয়ে দেবেন এবং যে ওষুধটি ব্যবহার করছেন সেটা ভেটেরিনারি শপের কাছ থেকে পরামর্শ নিয়েই ওষুধটি দেবেন। এবং দেখবেন আপনার পাখি যখন তৃষ্ণাযুক্ত থাকবে, সারা রাত জল না খেয়ে যখন আপনি সকালের ফার্স্ট মর্নিংয়ের ফার্স্ট জলটি দেবেন, সমস্ত পাখিগুলো একসাথে ঝাঁপিয়ে পড়বে ওই জলটা খাওয়ার জন্যে। যেহেতু জলটা আপনি দিয়েছেন, 4 ঘন্টা পরে ওষুধ দেওয়া জল তুলতে হবে, কিন্তু সারা রাত যদি পাখি জল না খেয়ে থাকে, সকালবেলা যখনই জল দেবেন পাখি কিন্তু সব পাখিগুলোই এসে কিন্তু জলটা খাবে এবং আপনার ওষুধের কাজটাও কিন্তু 100% হবে। এবার আসি 5 নম্বর পয়েন্ট, পাখির খাঁচার আশেপাশে ইঁদুর, ছুঁচো, টিকটিকে যেন না যায়, কারণ এই সব জিনিসগুলো দেখে পাখি কিন্তু ভয় ও ভীতির সৃষ্টি হয় এবং ভয় ভীতি পেলে পাখি কিন্তু খিটখিটে হয়ে যায় এবং হাঁড়ির মধ্যে ডিম ভেঙে ফেলে এবং ডিম বাইরে ফেলেও দিলে দিতে পারে। এবার আসি 6 নম্বর পয়েন্ট, পাখির খাঁচা বা কলোনিতে যে জাল থাকে, দেখবেন রাত্রেবেলা পাখি লম্বালম্বিভাবে সেই জালে ঠোঁট ও পা লাগিয়ে রাত্রে ঘুমিয়ে থাকে এবং তখন কিন্তু পেঁচা বা বিড়াল এদেরকে আক্রমণ করে এবং এদের বডিতে ও পায়ের নখে কিন্তু তারা আঘাত করে। এটা একটু লক্ষ্য রাখবেন, পাখির শরীর থেকে কিন্তু কিছুটা বিন্দু মাত্র যদি রক্ত বেরিয়ে যায় পাখি কিন্তু মারা যেতে পারে। এবার যাই 7 নম্বর পয়েন্ট, পাখির জলের পাত্র কিন্তু প্রতিদিন পরিষ্কার করবেন। প্রয়োজন হলে দুটো জলের পাত্র কিনে রাখুন, একটাতে তো জল দিচ্ছেন আর একটা ধুয়ে পরিষ্কার করে রাখুন। যখন দিনে দুবার জল চেঞ্জ করার হবে তখন দ্বিতীয়টা যেটা পরিষ্কার করা রোদে শুকানো আছে সেটাই আপনারা দিয়ে দেবেন ও যেটাই জল দেওয়া ছিল সেটা আবার ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেবেন। সবসময় একটা পাত্রে জল থাকলে কি হয়, পাত্রের মধ্যে একটা সবুজ শ্যাঁতলা পড়ে এবং জীবাণু ব্যাকটেরিয়া উৎপন্ন হয়। এবার আপনারা যদি ওটাকে রোদে শুকিয়ে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটা জীবাণুমুক্ত হয়ে যায়। আর জল যদি আপনার জীবাণুমুক্ত থাকে পাখি কিন্তু 70 থেকে 80% রোগমুক্ত থাকবে। এবার আসি 8 নম্বর পয়েন্ট, রাতের বেলা অযথা পাখির কেজে বা কলোনিতে আলো জ্বালাবেন না, কারণ পাখি সারাদিন জেগে থাকে এবং রাতের বেলা ঘুমায়। এবার রাতের বেলা যদি এদের আলো জ্বেলে ডিস্টার্ব করা হয়, ঘুমের বিঘ্ন ঘটানো হয়, তাহলে কিন্তু পাখি সারাদিন তাদের চলাফেরা করতে পারে না ও মাঝে মাঝেই ঝিমিয়ে পড়ে। এবার আসি 9 নম্বর পয়েন্টে, পাখিকে যে খাবারটা আপনারা খাওয়াচ্ছেন, দোকান থেকে কিনে আনছেন, সেটা দোকানের থেকে খাবারটা কিনে আনার পরে আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন এবং জলে ধুয়ে তারপরে কিন্তু রোদে শুকিয়ে নেবেন। নিলে কী হয়, ওই খাবারের সাথে মানে ঘাসের দানার সাথে যে ধুলো ময়লাগুলো আসে সেগুলো পাখির শরীরে আর যাবে না। আর না এই ধুলো ময়লাগুলো গেলে কিন্তু পাখির প্রচুর ডায়রিয়া জনিত রোগের সমস্যা হয় এবং এদের গলায়ও একটা মারাত্মক সমস্যা হয়, কারণ গলার যদি ওই সমস্যাটা হয়ে যায় তখন কিন্তু পাখি দানা ছাড়িয়ে খেতে পারে না। তাই আপনারা কিন্তু খাবারটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়ার চেষ্টা করবেন এবং খাবারের ট্রেটাও নিয়মিত পরিষ্কার করবেন। এবার চলে যাই লাস্ট পয়েন্ট, 10 নম্বর পয়েন্টে। পাখির কেজ যেখানে আছে সেখান থেকে আপনারা জায়গা পরিবর্তন করাবেন না, কারণ পাখি যে জায়গাতেই থাকে, যে পরিবেশে থাকে, তারা কিন্তু সেই পরিবেশটাকে মানিয়ে নেয়। এবার যদি আপনারা একদিন অন্তর দুদিন অন্তর কেজটা এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে নিয়ে যান, তখন তাদের মনের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং পাখি খিটখিটে হয়ে যায়, তখন ডিম বাচ্চা তারা করতে চায় না। আর কলোনি হলে কলোনির মধ্যে কোনো কিছু চেঞ্জ করবেন না। হাঁড়ি দেওয়ার আগে যদি মনে হয় কিছু একটা পরিবর্তন করার বা কিছু গাছের ডাল এক্সট্রা দেওয়ার, কিছু খুঁটি এক্সট্রা দেওয়ার, আপনারা দিয়ে নিন, কিন্তু হাঁড়ি লাগানোর পরে কিন্তু কোনো রকম পরিবর্তন করবেন না, করলে পাখিদের চলাফেরার সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেল মনোরঞ্জন বার্ড প্যারাডাইসকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।